আজকে আপনাদের সাথে একদম পারফেক্ট কুরবানির খাসির মাংসর রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, আসিয়ার রান্না is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে কুরবানির খাসির মাংস রেসিপি নিয়ে চলে আসলাম। তো খুবই মজাদার একটা রেসিপি খাসির মাংস। তো এখানে আমার ভাই আমাকে ধুয়ে হেল্প করে দিচ্ছে। তো খাসির মাংস কোরবানির টাইমে কিন্তু খুব বেশি ধুতে হয় না, খাসির মাংস না শুধু গরুর মাংসটাকেও অনেক বেশি ধুইতে হয় না, এক থেকে দুইটা তিনটা ধোয়া দিলেই হয়ে যায়। তো এখানে তাই করছি, খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর পানিটাকে ঝরা দিয়ে নিয়েছি। এবার এক এক করে সমস্ত মশলা দিয়ে দিব। এইখানে 2.5 কেজি মাংস আছে। তো 2.5 কেজি মাংসতে প্রায় এক কেজির উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অবশ্যই এই রান্নাটায় পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে। একদম বিয়ে বাড়ির স্টাইলে রান্না করছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া। মশলাগুলো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিতে হবে। জাস্ট আমি কি কি দিয়েছি এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব স্পেশাল গরম মশলা। আমার চ্যানেলে গরম মশলার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। এবার সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই মাখানোতেই কিন্তু এই মাংসর আসল স্বাদ রয়েছে, কারণ যত বেশি মাখবেন মশলাটা মাংসর ভিতর পর্যন্ত তত বেশি করে পৌঁছাবে। আর যদি 2-1 ঘন্টা রেস্টে রাখা যায় তাহলে আরও বেশি ভালো। এবার জাস্ট হাত ধোয়া পানিটা দিয়ে দিলাম এখানে। তারপর চুলায় বসিয়ে দিব। এই তো অলরেডি বলক চলে আসছে।
আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো করবেন। তো এর মধ্যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, তো কালারটা দেখেন। সবাই খুব বেশি ভালো থাকবেন।